বলো।
আচ্ছা, আমরা খুব কষ্টের ভিতরে আছি, জায়গা জমি নেই, পরের জমিতে বাস করি, খেটে খুঁটি আনি, ওই বউটা নিয়ে আসে খাই। এই আমার কোনো খাটা কোনো খাটা কায়দা নেই।
এই যে যে বাড়ি বাড়িটায় আপনি থাকেন, এই বাড়িটা কি আপনার?
হ্যাঁ, বাড়িতে আমি কষ্ট করি।
জায়গাটা আপনার?
না, ও যাই।
মানে অন্যের জায়গার উপরে আপনারা থাকেন?
ঘর বেঁধে রয়েছে, হ্যাঁ।
আপনাদের কোনো সন্তান নেই?
না, সন্তান আছে, ওইবার দেখে না।
দেখে না।
দেখে না, সন্তান দেখে না।
না
আপনারা তো সবাই চাচার মুখের থেকে শুনলেন যে অন্যের জায়গার উপরে সে একটা বাড়ি করে থাকে, তাও একটা আহ কুড়ে ঘর আর কি থাকার মতো। আহ তার ওয়াইফ কিন্তু আহ, কাকি কিন্তু অন্যের বাসায় কাজ করে এনে খাওয়ায়। তার কোন তার ছেলেপিলে আছে কিন্তু থাকা সত্ত্বেও নেই। যে ছেলেপিলেরা তার বাবা মাকে খেতে না দেয়, তাহলে তারা তো না থাকার থেকে না থাকাই ভালো, আমি যেটা মনে করি। তো আপনারা আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি বলবো এই চাচার পাশে একটু সবাই সহযোগিতার হাত বাড়াই দেন। আর আপনারা তো দেখতে পাচ্ছেন বৃদ্ধ বয়সে সে আর কি কাজ করবে। আপনারা দেখেন চাচা কিন্তু একদম পুরো মানে বয়স অনেক হয়ে গেছে, আর চাচি কিন্তু এখন কাজ করতে গেছে। আমরা এসে কিন্তু চাচিকে দেখতে পেলাম না। আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন, এত পরিমাণে ভিডিওটা শেয়ার করবেন, যারা মানবিক কাজ করে তাদের কাছে যেন এই ভিডিওটা পৌঁছায় এবং সাহায্যের হাত বাড়িয়ে দেয়। কাকা, আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে, মোবাইল আছে?
না, মোবাইল চাল নষ্ট হয়ে গেছে আর না।
মোবাইল ছিল নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে।
তো কাকার কিন্তু মোবাইল নেই, যে তার বিকাশ নাম্বারটা আমি দিয়ে দিব। কাকার ওষুধ কেনারও সমস্যা হচ্ছে, আর আর হাপের সমস্যা, কাজ কাজও করতে পারে না। তো আপনারা যদি কেউ সাহায্য করতে চান তাহলে আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে সবাই কমেন্ট করবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। যারা মানবিক কাজ করে তাদের কাছে যেন ভিডিওটা পৌঁছায়। সবাই ভালো থাকবেন।